কল্পিত গড় পদ্ধতি, Assumed mean method বা বিচ্যুতি গড় পদ্ধতি। আগের ভিডিওতে প্রত্যক্ষ গড় পদ্ধতি ফর্মুলা হোক বা ওই বিষয়ে আলোচনা করা হয়েছিল। নেক্সট কল্পিত গড় পদ্ধতি। একটা উদাহরণ দেখি যে দুই কমা পাঁচ কমা ছয় কমা সাত নয় বারো আর তেরো, তাহলে এইরকম কিছুগুলো রাশি নিয়েছি বা সংখ্যা নিয়েছি। এর একটা গড়, আগে গড় নির্ণয় করি। আগে গড়ের ফর্মুলা পেয়েছি যে এক্স বার সমান summation X I F I X I by summation F I, এই একটা পেয়েছি। আবার একটা পেয়েছি summation X I by summation F I. তাহলে বা এটাকে ওরকম লেখা চলে না যে টোটাল নাম্বারটা দিলেই হল। তাহলে এখান থেকে এদের একটা গড় নির্ণয় করি না, এদের গড় কি হবে? যৌগিক গড়, যৌগিক গড় এক্স বার, এদের ওই ঊর্ধ্বক্রম আকারে সাজানোই আছে। তাহলে দুই প্লাস পাঁচ প্লাস ছয় প্লাস সাত প্লাস নয় প্লাস বারো প্লাস তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতজন আছে, নিচে সাত। তাহলে এদের টোটাল নাম্বার, টোটালটা করি পাঁচ আর দুই সাত, সাত ছয় তেরো, তেরো আর সাতে কুড়ি, উনত্রিশ, উনত্রিশ আর বারো একচল্লিশ, একচল্লিশ আর তেরো, একচল্লিশ আর তেরো হচ্ছে চুয়ান্ন বাই সাত। তাহলে কত হচ্ছে না, সাত দিয়ে যদি একে ভাগ করি তাহলে চুয়ান্ন, সাত সাতে উনপঞ্চাশ, পাঁচ, সাত সাতে উনপঞ্চাশ, এক জিরো, সাত একে সাত, তিন, তাহলে এরকম চলতে আছে। তাহলে seven point seven one eight বা সেভেন পয়েন্ট সেভেন ওয়ান হচ্ছে এই রাশিগুলির গড়। এখন এই পদ্ধতি ঠিক, কিন্তু করছি কি যে এদের একটা মাঝামাঝি যে কোনো একজনকে নিয়ে, মাঝামাঝি তুমি সাইডেরও নিতে পারো, মাঝামাঝি একজনকে নিয়ে সবকে বিয়োগ করে এই রাশিগুলিকে, যতগুলো রাশি আছে, তাহলে ধরে নিচ্ছি এই মাঝামাঝি যেটা, এটাকে ধরে নিচ্ছি এ, তাহলে এটাই ধরে নিচ্ছি মাঝামাঝি, যেহেতু সাতজন আছে, তাহলে সেক্ষেত্রে রাশিগুলো কি দাঁড়াবে না, এক্ষেত্রে এইটা আসছে, প্রত্যেকটা ক্ষেত্রেই মাইনাস করব। এগুলা যদি এক্স আই হয়, যে এক্স ওয়ান সমান দুই, এক্স টু সমান ফাইভ, এক্স থ্রি সমান সিক্স, এরকম যদি হয়, তাহলে এই এক্স আই মাইনাস এ এটাকে ডিআই যদি ডিনোট করি, তাহলে এই ডিআই যেগুলো পাবো সেই তাদের যে গড় নির্ণয় হবে সেটাই হবে আমার কল্পিত গড় বা বিচ্যুতি গড়। তাহলে এক্ষেত্রে এটা কি আসছে, সেভেন মাইনাস করলে পরে এটা আসছে মাইনাস ফাইভ, এটা আসছে মাইনাস টু, এটা আসছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে জিরো, এটা টু, এটা ফাইভ, এটা সিক্স। তাহলে এদের যদি গড় বার করি তাহলে এদের গড় কি হবে না minus five plus minus two plus minus one plus zero plus দুই প্লাস পাঁচ প্লাস ছয় বাই এদের গড় সমান। টোটাল কাউন্ট করছি, ওই সাতজনই আছে, তাহলে পাঁচ আর দুই সাত, একে আট, আট মাইনাস হচ্ছে আর পাঁচ সাত ছয় তেরো, তাহলে তেরো থেকে আট মাইনাস মানে ফাইভ বাই সেভেন, তাহলে এইটা আসছে। তাহলে ফাইভ বাই সেভেন এটা কত হবে, সাত সাত উনপঞ্চাশ, এক সাত একে সাত তিন, তাহলে এরকম চলতে আছে, মানে পয়েন্ট সেভেন ওয়ান এইরকম বা পয়েন্ট সেভেন ওয়ান প্রায়। তাহলে এই যে এই রাশিগুলির গড়টা আমি পেয়ে গেছি কত, এইটা পয়েন্ট সেভেন ওয়ান। এই যে এই গড়টা পাচ্ছি, এটাই হচ্ছে আমার কল্পিত গড় বা বিচ্যুতি গড় পদ্ধতি। এটাকে যেহেতু ডেভিয়েশন মিন মেথড, কাজেই ডি দ্বারা যদি ডিনোট করি তাহলে এটাকে নির্ণয় করে ডি বার দ্বারা। আর এই যে এগুলোকে মাঝামাঝি কোন একটা নিয়েছি, ওই এক্স I এরই মান, এই এক্স এক্স I এরই কোনো মাঝামাঝি মান হবে, সে যে যেই হোক, তুমি প্রথমেরও নিতে পারো, সবার ক্ষেত্রে কিন্তু উত্তর একই আসবে। তাহলে এক্ষেত্রেও আমার ডি বারটা কি আসছে না পয়েন্ট সেভেন ওয়ান প্রায়।
তাহলে এই যে এইটুকুটা আমার বেরোচ্ছে কল্পিত গড়, এইটুকুটা। কিন্তু কল্পিত গড় পদ্ধতিতে যদি যৌগিক গড়, তোমাকে যখন প্রশ্নে বলা থাকবে যে কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় কর বা গড় নির্ণয় কর, তখন কি হবে না, সেক্ষেত্রে এই যে যে এটা তুমি মাইনাস করেছো সবার ক্ষেত্রে, এখানে এই ডি বারের সাথে ওটাকে প্লাস করতে হবে। কেন করতে হবে না, ওটার প্রমাণ পরে করছি। তাহলে যদি ডি বারের সাথে এটা যোগ করি তাহলে আমার কত আসছে পয়েন্ট সেভেন ওয়ান প্লাস এটা আমার কত ছিল সেভেন, তাহলে সেভেন, তাহলে সেভেন পয়েন্ট সেভেন ওয়ান প্রায়। তাহলে এক্ষেত্রেও যা আসছে এক্ষেত্রেও কিন্তু সেম আসছে। প্রত্যেকটা গড় পদ্ধতিতেই খুব একটা ডিস্টেন্স পাওয়া যাবে না, হয়তো পয়েন্ট সামথিং কিছু পরিবর্তন হবে, নাহলে কিন্তু প্রায় একই অ্যান্সার বের হবে। তাহলে এটা পেয়ে গেছি। এবার গড় নির্ণয়ের এই যে যৌগিক গড়ের যে ফর্মুলাটা পেয়েছি, এখানে X bar F I X I, similarly এটার ক্ষেত্রেও যদি দুইটা দুবার থাকে, পাঁচটা হয়তো তিনবার থাকে, তাহলে সেক্ষেত্রে যে F one comma F two comma F থ্রিগুলি পাওয়া যাবে, F one F two F three F four এরকম করে নিয়ে যেগুলো পাওয়া যাবে এদের সাথে গুণ করে নিয়ে আবার গড় করলে সেরকমভাবে পাবো। তাহলে অনুরূপভাবে এই ডি বার সমান এই এই সূত্রটার অনুরূপভাবে আমরা পাবো D I F I by summation F I এইটা। এবার ডিআই সমান এখনই করলাম যে এক্স I minus এ, ওই এক্স I রাশিগুলো যেগুলো, এই যে এক্স I রাশিগুলো এগুলার থেকেই কোনো একটাকে চুনাও করেছি এ, তাহলে সেটার থেকে ওদের যে পার্থক্য পাচ্ছি এক্স I রাশিগুলি সেটাই হচ্ছে এই ডিআই। হয়তো ওয়ান হলে এই যে ডি ওয়ান, তাহলে হবে এই যে এটা আমি সাত ধরেছি, তাহলে দুই মাইনাস সাত মাইনাস পাঁচ, ডি টু এই যে ফাইভ আছে তাহলে five minus seven minus two, এরকম করে নিয়ে এইগুলা করা হয়েছে। এবার দেখো যে এই যে এইটা করলাম, এটাই হবে তোমার যৌগিক গড়। এটা বের হচ্ছে কিভাবে দেখি, যে ডিআই, তাহলে ডিআই এর জায়গায় এক্স I F I আমি লিখতেই পারি, তাহলে আর ডি বার সমান F I into X I minus A, যেহেতু ডিআই সমান X I minus A by summation F I. ভেঙে দিচ্ছি, summation F I X I minus summation F I A by summation F I. এবার দেখো এ যেহেতু এক্ষেত্রে এর মানটা নির্দিষ্ট, এর কোনো পরিবর্তন নাই বা এ কনস্ট্যান্ট ধ্রুবক রাশি, সেক্ষেত্রে কি হবে না এ সামেশনের বাইরে চলে আসবে। কিরকম, যে মনে করো summation seven into X I, R X আইগুলো যদি হয় যে এরকম দুই তিন পাঁচ আট এরকম যদি হয়, তাহলে এক্ষেত্রে এটার মানে হচ্ছে যে seven into X one plus seven into X two plus seven into X three এরকম করে নিয়ে চলছে। কাজেই সেভেনটাকে কমন নিয়ে পরে X one plus X two plus X three এরকম করে নিয়ে তাহলে seven into summation X I আমি লিখতেই পারি এটাকে। কাজেই এরকম লেখা, এটাকে কি করব না অনুরূপভাবে এটাকে বাইরে নিয়ে আসবো। তাহলে এটাকে ভেঙে দিচ্ছি, summation F I X I by summation F I minus A into summation F I নিচে summation F I, summation F I F I cancel, আর এই যে এইটুকুটাই এটা হচ্ছে আমার এক্স বার, এই যে এইটা। তাহলে যৌগিক গড় মাইনাস এ, এখানে আমার আছে ডি বার, তাহলে এক্স বার সমান এ প্লাস ডি বার। তাহলে এইটা হচ্ছে আমার ডি বারটা যেটা, এটা হচ্ছে আমার কল্পিত গড়। আর এই কল্পিত গড় পদ্ধতির মাধ্যমে কি আমি যৌগিক গড় নির্ণয় করব। তাহলে প্রথম কাজ হবে আমার ডি বার নির্ণয় করা, আর এই নির্ণয় করার পর যেটা এ ধরানো হবে, তুমি প্রথম দিকেও নিতে পারো কিন্তু মাঝামাঝি নিলে ভালো হয় কাউন্টিং করতে। তাহলে ডিটা বার করার পর এ যেটা নিবে সেইটা এর সাথে যোগ করে দিলেই তুমি যৌগিক গড়টা পেয়ে যাবে। এই পদ্ধতিটাই হচ্ছে কল্পিত গড় পদ্ধতি বা বিচ্যুতি গড় পদ্ধতি। তাহলে একটা উদাহরণ, যে শ্রেণী সীমানা দেওয়া আছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঁচপন, পঁচপন থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর। পরিসংখ্যা দেওয়া আছে, এই পরিসংখ্যা যেগুলা এফ আই। এবার এই যে এটা যেটা পেয়েছি এক্স বার সমান A plus D bar, D বারটাই তো আমার summation F I D I by summation F I, কাজে এই ফর্মুলাটা আমি এখানে প্রয়োগ করব। তাহলে প্রথম কাজ শ্রেণী সীমানা লেখা, তারপরে হচ্ছে পরিসংখ্যা, মানে এটা হচ্ছে আমার এফআই, তারপরে শ্রেণী মধ্যক যেটা হচ্ছে এক্সআই, তারপরে ডিআই সমান এক্সআই মাইনাস এ, তারপরে ডিআই এফআই, এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এইরকম কল্পিত গড় পদ্ধতিটি এরকমভাবে করানো বা করতে হবে। পঁচিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঁচপন, পঁচপন থেকে সিক্সটি ফাইভ, আর পঁয়ষট্টি থেকে পঁচাত্তর। এটা হচ্ছে চার দশ আট বারো ছয়। তাহলে এক্ষেত্রে আমি সামেশন এফআই কাউন্টিং করব, কত হচ্ছে না বারো আটে কুড়ি, তিরিশ, চল্লিশ। তাহলে এটা হচ্ছে চল্লিশ, টোটাল পরিসংখ্যাটা হচ্ছে চল্লিশ। এখানেও আমাকে নির্ণয় করতে হবে সামেশন এফআই ডিআই, তবে এই ফর্মুলাটা আমি প্রয়োগ করব এখানে। শ্রেণী মধ্যক পঁচিশ থেকে পঁয়ত্রিশ কি না এই দুটো যোগ আর দুই দিয়ে ভাগ, তাহলে পঁচিশ পঁয়ত্রিশে হচ্ছে ষাট, মানে হচ্ছে তিরিশ। শ্রেণী দৈর্ঘ্যটা হচ্ছে দশ, তাহলে দশ দশ বাড়ালেই হবে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। তাহলে এইটাকে এ ধরে নিচ্ছি, ওই আগের রকম এ ধরে নিচ্ছি, এইখানে সেটা করছি। তাহলে এ মানে পঞ্চাশ যদি বিয়োগ করি তাহলে এখানে আসছে মাইনাস কুড়ি, এখানে মাইনাস দশ, এটা তো জিরো। ষাট যদি হয় তাহলে এটা হচ্ছে দশ, এখানে কুড়ি। এবার এইটার সাথে এ এর গুণ হবে, এইখানে সেটা লিখবো যে এর সাথে এর, ভুল করেও কিন্তু এর সাথে এর করলে সেটা কিন্তু প্রত্যক্ষ গড় পদ্ধতি দিয়ে হয়ে যাবে, কাজে এটা করা যাবে না। তাহলে কুড়ি থেকে এই কুড়ি ইন্টু চার, তাহলে মাইনাস এইটটি মাইনাস একশো, এটা তো জিরো, একশো কুড়ি আর ছয় দুগুণে বারো, একশো কুড়ি, তাহলে কত হচ্ছে না দুশো চল্লিশ, এটা হচ্ছে আমার দুশো চল্লিশ, এখানে হচ্ছে মাইনাস একশো আশি, তাহলে জিরো, আট ছয় চোদ্দো, তাহলে কত সমান সিক্সটি। তাহলে এরপর এইটুকু করার পর আমাকে লিখতে হবে যে কল্পিত গড় পদ্ধতিতে রাশিগুলির যৌগিক গড় হলো, যৌগিক গড় ব্রেকেটে এক্স বার সমান এই ফর্মুলা যে A plus summation D I F I by summation F I. এটা তো আমি জানি, এটা যেটা ধরে নিয়েছি এখানে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ প্লাস সামেশন ডিআইএফআই কত, এখানে আমার সিক্সটি বের হয়েছে, আর সামেশন এফআইটা কত চল্লিশ, তাহলে জিরো জিরো ক্যান্সেল, তাহলে চার মানে দুই বাই তিন, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে এখানে আসছে পঞ্চাশ প্লাস তিন, এটাকে দুই, তাহলে তিন বাই দুই, এইটাকে এখানে যদি লিখি তাহলে পঞ্চাশ প্লাস তিন বাই দুই সমান পঞ্চাশ প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, যেহেতু দুই দিয়ে ভাগ করছি তিনকে দেড়, তাহলে একান্ন দশমিক পাঁচ। তাহলে তোমাকে যদি বলে যে এরকম কোন একটা এরকম জাতীয় কোনো অঙ্ক দেওয়া থাকে, আর যদি বলে যে কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় করো, তাহলে এই পদ্ধতি জিনিসটা করতে হবে। এবার দেখতে হবে যদি কোনো এখানে শ্রেণী সীমানাটা যেহেতু কোনো ইউনিট দেওয়া নাই, যদি কোনো জায়গায় দেওয়া থাকে যে টাকা পয়সার ব্যাপার, টাকা কোনো বয়স বছরের ক্ষেত্রে বা হাইটের ক্ষেত্রে, তখন লিখতে হবে যে হয়তো যৌগিক গড় বা কোনো শ্রেণীকক্ষর বা কোনো লোকজনের বয়স এরকম যদি দেওয়া থাকে, তাহলে যে ইউনিট এইখানে দেওয়া থাকবে সেই ইউনিটটা লিখতে হবে যে হয়তো এত বছর বা এত টাকা এইসব। তাহলে এইরকম পদ্ধতিতে এই জাতীয় অঙ্কগুলো সমস্ত কিছুই করা যাবে, একদম সেম প্রসেস। ভাষা বেশি কিছু লেখার দরকার নেই, তবে এইটুকু ভাষা লিখতে হবে যে কল্পিত গড় পদ্ধতিতে রাশিগুলির যৌগিক গড়, এটা কেননা পরীক্ষায় তোমাকে এই যৌগিক গড়ই নির্ণয় করতে দেবে। কল্পিত গড় যদি বলে তাহলে সেটা কল্পিত গড় হলে এই ডিআই ডি বারটাই, কিন্তু কল্পিত গড় পদ্ধতিতে তোমাকে যৌগিক গড় নির্ণয় করতে হবে। এই ফর্মুলা কিন্তু মনে রাখতে হবে, এইগুলো খুবই ভাইটাল।